আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বাড়িতে করলাম গঙ্গা পুজো। গঙ্গা পুজো করার উদ্দেশ্য, আগামীকাল আমি গিয়েছিলাম আমার শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ির আগের দিকে বেশ তিনটে পুকুর আছে। ওই পুকুরের একটি বড় পুকুরে কুট্টুস পড়ে গিয়েছিল, পুরো সে গলা ভর্তি জলে। আসলে একটি বোতলও পুকুরে ফেলে দিয়েছিল। বোতলটা যত আগাচ্ছে কুট্টুস তত আগাচ্ছিল। তখন আমারই এক কাকি শাশুড়ি দেখে ওকে তুলে নিয়েছিল। সেই কারণেই ঘরে বড়রা বলল গঙ্গা পুজো করতে। কুট্টুস এর আগেও একবার জলে পড়ে গিয়েছিল। তো যখনই জলে পড়ে আমরা তখনই কিন্তু গঙ্গা পুজো করে দেই। গঙ্গা পুজো করলে নাকি শুনেছি খুব ভালো, গঙ্গা মাকে ডাকতে হয়। তাই আজ করলাম বাড়িতে গঙ্গা পুজো। বাড়িতে তো আর গঙ্গা পুজো হয় না, পুকুরেই একটি ধারে আমরা গঙ্গা পুজো করছি। কুট্টুস আমার সাথে পুকুরেই নামছে, সেও নাকি গঙ্গা পুজো করবে। তাকে যত বলছি তুই যা, গঙ্গা পুজো আমি করছি, তত সে বারণ শুনছে না। আসলে কুট্টুসের জলে ফাঁড়া আছে সেই ছোট্টবেলা থেকে। 5 বছর অবধি কুট্টুসকে বলেছে পুকুর থেকে বা জল থেকে সাবধানে রাখতে। কুট্টুসকে আমরা যতটা পারি জল থেকে সাবধানে রাখি, কিন্তু বাচ্চা কখন যে চোখের আড়াল হয়ে যায় সে বলাই মুশকিল। সেই কারণে কুট্টুস তো ভারী বদমাস। প্রথমে আমি জলে দেখে নিচ্ছিলাম মাটি পাওয়া যায় কিনা ভালোভাবে, কিন্তু জলটা বর্ষার কারণে পুকুরটা পুরো ভর্তি হয়ে গিয়েছে। আর আমাদের এখানে বালি মাটি, তাই পুকুরে পাঁক খুব একটা পাওয়াই যায় না। তার সামনে থেকে আমি একটু মাটি তুলে নিলাম, ধূপটা জ্বালিয়ে প্রদীপটা জ্বালিয়ে নিলাম। আমি এবার একটা কলা গঙ্গা মার উপরে দিয়ে দিলাম, আর একটা কলা ছাড়িয়ে আমি পাশে দিয়ে দিলাম প্রসাদ হিসেবে। বাতাসাও দিয়ে দিলাম সঙ্গে। ভালোভাবে মাথায় ঘোমটাটা নিয়ে নিলাম। এবার আমি সিঁদুরের টিপটা গঙ্গা মাকে পরিয়ে দেব। আর ওদিকে কুট্টুস কেমন জল ঘাঁটছে, আমি নাকি তারই জন্য আবার পুজো করতে এসেছি। ভালোভাবে সিঁদুরটা গঙ্গা মাকে পরিয়ে দিলাম। সুপারিগুলো দুপাশে দুটো দিয়ে দিলাম। পান দিয়ে বরণ করে নিলাম ভালোভাবে গঙ্গা মাকে।
ফুল দিয়ে আমি পূজা করে নিলাম গঙ্গা মাকে। কুট্টুস ভারী বদমাস, এই রকম বদমাস যাদের বাড়িতে থাকে তাদের মাদের খুব জ্বালা। ভালোভাবে গঙ্গা মাকে পূজা করে নিলাম। বাচ্চা জলে পড়ে গেলে শুধু গঙ্গা পুজো করতে হয় তা না, মারা যদি মাঝে মাঝে গঙ্গা পুজো করে শুনেছি নাকি বাচ্চার মঙ্গল হয়। তো আমি সেই কারণে মাঝে মাঝেই গঙ্গা পুজোটা প্রায় করেই থাকি। আমার পুজো প্রায় সম্পূর্ণ। মনে মনে বললাম, আমার বাচ্চা যদি আবারও জলে পড়ে, গঙ্গা মা তুমি বাচ্চাকে আড়াই পাঠিয়ে দাও। সত্যি সেদিন যদি কাকিমা না থাকতো হয়তো কুট্টুসকে আর পেতাম না। ভাবলেই বা শুনলেই সে কথা গা শিগড়ে উঠে। কুট্টুসকে দেখছেন, জলে কিন্তু একদম ভয় নেই, সে কিন্তু সেই জলেই বসে আছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার আমি গঙ্গা মাকে দু হাতে তুলে নিয়ে জলের দিকে একবার ঠেলে দিয়ে সামনের দিকে করে ঠেলে দেব, আর মনে মনে বলতে থাকবো, গঙ্গা মা বাচ্চাটাকে দেখে রাখো, জলে পড়লে আড়ার দিকে তুলে দাও। গঙ্গা পূজা করতে আমাদের কি কি লাগলো আপনারা দেখলেন তো, কলা, বাতাসা, ধূপ, সিঁদুর, প্রদীপ, সুপারি, পান। আপনাদের বাচ্চা যদি জলে ভয় থাকে এভাবে গঙ্গা পুজো করতে পারেন। নমস্কার বন্ধুরা, আজ এখানে।